অবসান হলো অপেক্ষার। বাংলাদেশের হয়ে খেলার অনুমতি পেলেন হামজা দেওয়ান চৌধুরী। লাল সবুজের হয়ে মাঠে নামতে মুখিয়ে লেস্টার তারকা। মন্ত্রণালয়ের বাজেট পাশের পরও সিলেট স্টেডিয়ামের ফ্লাডলাইট সংস্কারে গড়িমসি বিসিবির, সহসাই দেখছে না আলোর মুখ, জানালেন ফাহিম সিনহা। ভাবনায় গ্রাউন্ডসম্যানদের জন্য বোনাস। চূড়ান্ত হলো এনসিএল টি20-র প্লে অফ সূচি। ২১ ডিসেম্বর প্রথম এলিমিনেটরে খুলনার মুখোমুখি হবে চট্টগ্রাম বিভাগ, কোয়ালিফায়ারে রংপুরের প্রতিপক্ষ ঢাকা মেট্রো। এবং হাইব্রিড মডেলেই হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি, মানা হলো ভারত পাকিস্তানের দাবি, নিশ্চিত করলো আইসিসি। দুবাইয়ের পাশাপাশি বিকল্প ভেন্যুর তালিকায় শ্রীলঙ্কা। অবশেষে কাটল শঙ্কার মেঘ। বাংলাদেশের হয়ে ফুটবল খেলার অনুমতি পেলেন হামজা দেওয়ান চৌধুরী। ফিফার প্লেয়ার স্ট্যাটাস কমিটির ছাড়পত্র পেলেন বাংলাদেশি বংশোদ্ভূত যুক্তরাজ্য প্রবাসী ফুটবলার। তবে আজ থেকে আর প্রবাসী নয়, আনুষ্ঠানিকভাবে বাংলাদেশি হামজা দেওয়ান চৌধুরী। বিষয়টি নিশ্চিত করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। এদিকে নিজের প্রতিক্রিয়ায় উচ্ছ্বাস প্রকাশ করেছেন লেস্টার সিটির ফুটবলার।
হবে হবে করেও হচ্ছিল না, দীর্ঘদিন ধরেই আটকে ছিল বিষয়টা। উঠে পড়ে লেগেছিল বাংলাদেশ ফুটবল ফেডারেশন, কিন্তু আনুষ্ঠানিক ঘোষণা পেছাচ্ছিল বারবার। হামজাকে কবে লাল সবুজের জার্সিতে দেখা যাবে সেটা নিয়ে অপেক্ষায় ছিলেন সমর্থকরাও। বাফুফের যোগাযোগের পর গত জুনে বাংলাদেশের পাসপোর্টের জন্য আবেদন করেন হামজা। 2 মাস পর আগস্টে লাল সবুজের আরাধ্য সেই পাসপোর্ট পেয়েও যান তিনি। এরপরের বাধা ছিল এফএ বা ইংলিশ ফুটবল অ্যাসোসিয়েশনের ছাড়পত্র। ইংলিশ প্রিমিয়ার লিগে লেস্টার সিটি এবং ইংল্যান্ডের যুব দলের হয়ে ম্যাচ খেলার কারণে সেটা ছাড়া বাংলাদেশের হয়ে খেলা সম্ভব ছিল না তার। সেই ছাড়পত্রও মিলে যায় দ্রুত। কিন্তু সবকিছু আটকে যায় ফিফার ফুটবল ট্রাইব্যুনাল প্লেয়ার স্ট্যাটাস চেম্বারে। অবশেষে দীর্ঘ 2 মাস পর ফিফা থেকে সুসংবাদ পেল বাফুফে। লাল সবুজের জার্সিতে বাংলাদেশ জাতীয় ফুটবল দলে খেলার ছাড়পত্র দেয়া হলো ডিফেন্সিভ মিডফিল্ডার হামজা দেওয়ান চৌধুরীকে। অর্থাৎ আজ থেকে বাংলাদেশি বংশোদ্ভূত নয়, হামজা দেওয়ান চৌধুরী আনুষ্ঠানিকভাবে বাংলাদেশি। খবরটা জানিয়ে একটা ভিডিও বার্তা প্রকাশ করা হয়েছে বাফুফের ফেসবুক পেজে, যেখানে উচ্ছ্বাস প্রকাশ করে দ্রুত বাংলাদেশে আসার কথা জানালেন হামজা চৌধুরী। আশা করা হচ্ছে ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচেই বাংলাদেশের জার্সিতে মাঠে নামবেন হামজা।
এবার cricket. Bangladesh West Indies T20 সিরিজের খবর জানাবো। প্রথমবারের মতো দুবাইয়ের দুইবারের বিশ্ব চ্যাম্পিয়নদের হোয়াইট ওয়াশের সুবর্ণ সুযোগ।
সাবাস, এই না হলে টাইগার। সেন্ট কিটসে শামীম ইমনদের ঘিরে একটা স্লোগানই বারবার। টি-20 সিরিজ জয়ের পর এবার ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করল বাংলাদেশ। তাসকিন, শেখ মেহেদিরা আর্নোস ভেলে ছড়ালেন জয়ের রেশ। 14 বাউন্ডারি, 10 ছক্কা, রিশাদ, তাসকিন, মেহেদিদের দাপুটে বোলিংয়ে 80 রানের জয়ে বাংলাদেশ শিবির আনন্দে মাতোয়ারা। এদিন শুরুটা ছিল টাইগারদের পক্ষে। গোটা সিরিজে টস না জেতা লিটন এবার সফল হলেন শেষ ম্যাচে। টস জিতে বাংলাদেশ ব্যাট ফার্স্ট।
সৌম্যর ইনজুরিতে 2 মাস পর ইমনের প্রত্যাবর্তন, ওর ব্যাটে শুধুই 4 ছক্কার গর্জন। লিটনকে নিয়ে প্রথম 4 ওভারে রান তুললেন 10 গড়ে, দলকে সেট করলেন বড় স্কোরের পথে। তবে অন্য প্রান্তে লিটন হাত খুললেও রান বাড়াতে পারেননি। টাইগার ক্যাপ্টেনের সম্বল কেবল 3টা বাউন্ডারি। চতুর্থ ওভারে রোমারিও শেফার্ডের বলে 13 বলে 14 রানে আউট হন টাইগার কিপার। পরের ওভারে ইমনও থামেন, তবে ততক্ষণে তার ব্যাটে 21 বলে 39 রান, 4 বাউন্ডারি, ছক্কা 2 খান। পাওয়ার প্লেতে বাংলাদেশের সংগ্রহ 2 উইকেটে 54। ওপেনিংয়ে পাওয়া মোমেন্টাম তানজিদ তামিম কাজে লাগাতে পারেননি। ফলাফল 9 রানে আউট তানজিদ তামিম। গেল ম্যাচের মতো এদিনও মিরাজের ব্যাটে ছিল ভরসা, 23 বলে 29 রান করে যোগান আস্থা। তবে 15তম ওভারে চরম সাসপেন্স, ডাবল নিতে গিয়ে জাকের শামীম একই ক্রিজে। রান আউট হয়েছেন ভেবে জাকের ড্রেসিং রুমে ফিরে গেলেও টিভি রিপ্লেতে দেখা যায় ঘটনা উল্টো। জাকের নন, ক্রিজে শামীম ঢুকতে ব্যর্থ। অতএব 2 রানে out Shamim, Jaker back in action. এই সুযোগ জাকের হাতছাড়া করেননি। সপ্তম উইকেটে তানজিম সাকিবকে নিয়ে গড়েন 50 রানের জুটি। 12 বলে 17 রান করে তানজিম প্লে করেন গুরুত্বপূর্ণ রোল। তবে গোটা ম্যাচে স্পটলাইটে ছিলেন জাকের। তার একের পর এক সিক্সে বল পড়েছে স্টেডিয়ামের বাইরে। আলজেরি জোসেফের শেষ ওভারেই এক বাউন্ডারি আর 3 ছক্কায় তুলে নেন 25 রান। জাকের অপরাজিত থাকেন 41 বলে 72 রানে। বাংলাদেশের টোটাল দাঁড়ায় 7 উইকেটে 189। বিশাল লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই দিশাহারা ব্র্যান্ডন কিং। ক্যারিবীয় ওপেনারকে দ্বিতীয় বলে ফেরান তাসকিন। শেখ মেহেদির বলে পরের ওভারেই জাস্টিন গ্রেভস হারান উইকেট। অভিষেক ম্যাচে মাত্র 6 রানে হন চেকমেট। ষষ্ঠ ওভারে শেখ মেহেদির বলে বোল্ড নিকোলাস পুরান। ওর ব্যাটে 10 বলে মাত্র 15 রান। এরপর সময়ের সাথে শুধু উইকেট পড়েছে। কি রোস্টন কি জনসন কেউই ধরতে পারেননি হাল। শেষ পর্যন্ত 16 ওভার 4 বলে ওয়েস্ট ইন্ডিজ অল আউট হয় 109 রানে। বাংলাদেশ পায় 80 রানে বিশাল জয়।
চূড়ান্ত হলো এনসিএল টি20 টুর্নামেন্টে প্লে অফের সূচি। ৮ দলের আসরে টিকে থাকলো ৪ দল। ২১ ডিসেম্বর ফাইনালে ওঠার মিশনে মুখোমুখি হবে এই ৪ দল। সিলেট আন্তর্জাতিক cricket স্টেডিয়ামে প্রথম এলিমিনেটরে খুলনার মুখোমুখি হবে চট্টগ্রাম বিভাগ। পয়েন্ট টেবিলে তাদের অবস্থান ৩ ও ৪ নম্বরে। ৭ ম্যাচে ৪ জয় খুলনার আর ৩ জয় বন্দরনগরীর দলটির। এই ম্যাচের জয়ী দল খেলবে দ্বিতীয় কোয়ালিফায়ার, আর প্রথম কোয়ালিফায়ারে মুখোমুখি হবে টেবিলের শীর্ষ দুই দল। এখন পর্যন্ত অপরাজিত থাকা ঢাকা মেট্রোর প্রতিপক্ষ আকবর আলীর রংপুর বিভাগ। ৭ ম্যাচে ৫ জয় উত্তরের দলটির। এই ম্যাচে হারলেও একটা সুযোগ রয়েছে, যে দল হারবে সেই দল খেলবে এলিমিনেটরে জয়ী দলের বিপক্ষে।
লঙ্কা টি10 এর মেগা ফাইনালে বাজিমাত করলেন সাব্বির রহমান। 200 স্ট্রাইক রেটে ঝড়ো ব্যাটিংয়ে হাম্বানতোতা বাংলা টাইগার্সের শিরোপা জয় রাখলেন গুরুত্বপূর্ণ ভূমিকা। পাল্লেকেলেতে 8 বলে 16 রানের ইনিংস খেলেছেন টাইগার ব্যাটার, তার দল পেয়েছে 26 রানের জয়। বিস্তারিত।
লঙ্কা পাড়ে বাংলার নাম জোরে সোরে, বাংলার একমাত্র প্রতিনিধি সাব্বির রহমানও ছক্কার ঝড় তুললেন মেগা ফাইনালে। প্রথম লঙ্কা টি10 সুপার লিগে চ্যাম্পিয়ন হাম্বানতোতা বাংলা টাইগার্স, যেখানে ব্যাট হাতে ম্যাচে গুরুত্বপূর্ণ ইনিংস খেললেন সাব্বির রহমান। কঠিন ম্যাচে ঠান্ডা মাথায় টাইগার তারকা, 200 স্ট্রাইক রেটে ব্যাটিং, বিশাল দুই ছক্কা। এক সাব্বিরেই প্রতিপক্ষ জাফনা হয়েছে দিশাহারা। পাল্লেকেলেতে এদিন জাফনা টাইটান্সের বিপক্ষে টস হেরে ব্যাটিং পায় বাংলা টাইগার্স। দলে মোসাদ্দেক না থাকলেও ছিলেন সাব্বির রহমান, কিন্তু ওপেনিংয়ে শেহজাদ একাই 100। নিয়ান থুসারার প্রথম ওভারেই রান এনে দেন 14। পরের ওভারে প্রমোদ মাদুসানেরও একই দশা, 14 রান তুলে শেহজাদ ওকে করলেন ছন্ন ছাড়া। তৃতীয় ওভারে কুশাল পেরেরা আউট, 9 রানে ওকে ফেরান ট্রিভিন ম্যাথিউ। শেহজাদও টেকেননি বেশিক্ষণ, 11 বলে 26 রান করে পরের ওভারেই গন। ক্রিজে এরপর ফোকাসে সাব্বির রহমান। প্রশ্ন একটাই, টাইগার ব্যাটার রাখতে পারবেন তো মান? ফাইনালের উত্তেজনায় সাব্বির প্রথমে ধীর স্থির, প্রথম 5 বলে 4টা সিঙ্গেলস নিয়ে উইকেটে থিতু হলেন, তারপর ঝড় তুললেন সমানে। পঞ্চম ওভারে মালসা থারুপাথির প্রথম বলে বিশাল ছক্কা, সাব্বিরকে ঘিরে স্টেডিয়াম জুড়ে তুমুল উদ্দীপনা। এক বল বাদে আবারও সাব্বির বল তুললেন আকাশে, এবারও সেই বল গিয়ে পড়ল বাউন্ডারির ওপারে। পরের বলে এগেইন সাব্বিরের বিগ শট, কিন্তু এবার ডিপ স্কোয়ার লেগে হলেন কট। 8 বলে 16 রানের ইনিংস খেলে ডাগ আউটে টাইগার ব্যাটার। শেষ পর্যন্ত নির্দিষ্ট ওভারে হাম্বানতোতা বাংলা টাইগার্সের টোটাল দাঁড়ায় 133 রান 7 উইকেটে। লক্ষ্য তাড়া করতে নেমে জাফনার একের পর এক আপসেট। হাম্বানতোতার হয়ে রিচার্ড গ্লেসন নিতে থাকেন টপাটপ উইকেট। দ্বিতীয় ওভারে 10 রানে তুলে নেন টম কোহলারকে, কুশাল মেন্ডিসকেও ফেরান এক বল বাদে। তৃতীয় ওভারে পার্টিতে যোগ দেন ইসুরু উদানা, ওর বলে 1 রানে আউট চারিত আসালাঙ্কা। হাম্বানতোতার একের পর এক উইকেট শিকারে আর দাঁড়াতে পারেনি জাফনা টাইটান্স। নির্ধারিত ওভারে ওরা থামে 107 রানে। 26 রানের জয়ে হাম্বানতোতা বাংলা টাইগার্স উদ্বোধনী আসরের প্রথম শিরোপা তুলে নেয় হাতে।
অবশেষে গুঞ্জনই সত্যি হলো, হাইব্রিড মডেলেই হচ্ছে 2025 চ্যাম্পিয়ন্স ট্রফি। আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেছে বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। ভারতের দাবি মেনে নিয়ে তাদের ম্যাচগুলো হবে নিরপেক্ষ ভেন্যুতে। তবে শুধু এই টুর্নামেন্ট নয়, 2024 থেকে 27 চক্রে ভারত পাকিস্তানে অনুষ্ঠেয় সব আইসিসি টুর্নামেন্টের ক্ষেত্রেও কার্যকর থাকবে একই ব্যবস্থা। তবে হাইব্রিড মডেল চূড়ান্ত হলেও চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য নিরপেক্ষ ভেন্যু সংযুক্ত আরব আমিরাত না শ্রীলঙ্কা, আনুষ্ঠানিকভাবে তা জানায়নি আইসিসি।
অবশেষে যেন বৃষ্টি এলো, অবসান হলো দীর্ঘ এক অচল অবস্থার। চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে আর কোনো শঙ্কা নয়, অন্তত হাফ ছেড়ে বাঁচল বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা। চলানো গেছে দুই দেশকেই, পৌঁছানো গেছে ঐক্যমতে। যদিও খবরটা চাউর হয়েছিল আগেই, এবার আসলো আনুষ্ঠানিক ঘোষণা। আইসিসি জানিয়েছে ভারতের দাবি মেনে নেওয়া হয়েছে, চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে মেন ইন ব্লু পাকিস্তানে যাবে না। অর্থাৎ এশিয়া কাপের মতোই এই টুর্নামেন্টও হবে হাইব্রিড মডেলেই। তবে সেই ভেন্যু কোথায় তা জানানো হয়নি। এতদিন সংযুক্ত আরব আমিরাতের কথা শোনা গেলেও সেই তালিকায় যুক্ত হয়েছে এবার শ্রীলঙ্কার নাম। লঙ্কান বোর্ড নাকি আগ্রহী ভারতের ম্যাচগুলো আয়োজনের। এর আগে হাইব্রিড মডেলের এশিয়া কাপ আয়োজনে যারা কুড়িয়েছিল প্রশংসা, তবে সেই টুর্নামেন্টের মতো এবারও সত্য থাকছে পাকিস্তানের হাতেই। শেষ পর্যন্ত টিম ইন্ডিয়াকে পাকিস্তানের মাটিতে আনতে না পারলেও নিজেদের অবস্থান থেকে এক চুলো সরেনি পিসিবি। অর্থাৎ ভবিষ্যতের এফটিপি টুর্নামেন্টগুলোতে পাকিস্তানও ভারতে খেলতে যাবে না। যার মানে 2024 থেকে 27 চক্রে ভারত পাকিস্তানের সব আইসিসি টুর্নামেন্টই হবে হাইব্রিড মডেলে। এ সময় 2025 আইসিসির নারী ওয়ানডে বিশ্বকাপ ও 2026-এর টি-20 বিশ্বকাপের স্বাগতিক হবে বিসিসিআই। যেই দুই টুর্নামেন্টে পাকিস্তানের ম্যাচ হবে নিরপেক্ষ ভেন্যুতে। যদিও টি-20 বিশ্বকাপে ভারতের সঙ্গে যৌথ আয়োজক হিসেবে আছে শ্রীলঙ্কা। 2008 সালের পর আর পাকিস্তান সফরে যায়নি ভারত। তবে 2016 টি-20 বিশ্বকাপ ও 2023 সালের ওয়ানডে বিশ্বকাপ খেলতে দেশটিতে সফর করেছিল পাকিস্তান। ঘরের মাঠে চ্যাম্পিয়ন্স ট্রফির সব ম্যাচ আয়োজন না করতে পারায় পিসিবি ক্ষতিপূরণ না পেলেও 2028 থেকে 31 চক্রে নারী টি-20 বিশ্বকাপের আয়োজনের সত্ত্বেও দেয়া হয়েছে তাদেরই। অবশ্য যেটিও হবে হাইব্রিড মডেলেই।
জাতীয় দল থেকে অবসর নেয়ার 24 ঘন্টা পার না হতেই দেশে ফিরলেন রবিচন্দ্রন অশ্বিন। চেন্নাইয়ে নিজ বাড়িতে পৌঁছালে সৃষ্টি হয় আবেগঘন পরিবেশের। অশ্রুসিক্ত চোখে ছেলেকে বরণ করে নেন অশ্বিনের মা। এলাকাবাসী ও ভক্তরা ফুল দিয়ে অভ্যর্থনা জানান তাদের লোকাল হিরোকে। টিম ইন্ডিয়ার জার্সি তুলে রাখা নিয়ে কোনো আক্ষেপ নেই অশ্বিনের, জানান সিএসকের হয়ে আইপিএলে খেলা চালিয়ে যেতে চান তিনি।
ভারতের ক্রিকেটে কিংবদন্তি রবিচন্দ্রন অশ্বিন অনিল কুম্বলের পর দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী, টিম ইন্ডিয়ার অজস্র ম্যাচ জয়ের নায়ক। হুট করে আন্তর্জাতিক cricket থেকে অবসরের ঘোষণা দেয়া এই স্পিনারকে দল থেকে সংবর্ধনার প্রস্তাব দেয়া হলেও তিনি রাজি হননি, ফিরে আসেন জন্মভূমিতে।
তারকা খ্যাতিতে ধোনি, কোহলি, রোহিত শর্মাদের কাতারে কখনোই ছিলেন না অশ্বিন। জাতীয় দল থেকে অবসর নিয়ে অস্ট্রেলিয়া থেকে তার দেশে ফেরা নিয়েও ছিল না তেমন কোনো হাকডাক। স্ত্রী সন্তানদের সঙ্গে বিমানবন্দর থেকে চেন্নাই নিজ বাড়িতে পৌঁছালে সৃষ্টি হয় আবেগঘন পরিবেশের। অশ্রুসিক্ত চোখে ছেলেকে বরণ করে নেন অশ্বিনের মা। এলাকাবাসীদের সঙ্গে এ সময় সেখানে ছিলেন তার ভক্তরাও। লোকাল হিরোকে তারা ফুলের মালা দিয়ে অভ্যর্থনা জানান। অনেকের সেলফি অটোগ্রাফের আবদারও মেটান ভারতের হয়ে 765 উইকেটের মালিক এই স্পিনার। অবসরের সিদ্ধান্তটা নিয়েছেন হঠাৎ করেই। সুযোগ ছিল টেস্টে উইকেট শিকারে অনিল কুম্বলেকে ছাড়িয়ে যাওয়ার, কিন্তু এসব নিয়ে কোনো আক্ষেপ নেই অশ্বিনের।
To be honest, I don't know, it's emotional for a lot of people. It will be emotional, maybe it will sink in, but for me personally, I think it's a great sense of relief and satisfaction.
38 বছর বয়সেও দাপটের সঙ্গে খেলে গেছেন অশ্বিন। ভারতের হয়ে ক্যারিয়ারের ইতি টানলেও ক্রিকেটার অশ্বিনকে আরও কিছুটা সময় দেখা যাবে বলে জানান এই স্পিনার। 10 বছর পর খেলবেন ঘরের দল চেন্নাই সুপার কিংসে। সিএসকেতে দ্বিতীয় অধ্যায়টাও লম্বা করতে চান আইপিএলে 180 উইকেটের মালিক এই cricketer।
I think that part of me is still burning bright. I'm going to play for CSK, and don't be surprised if I try and aspire to play for as long as I can. I don't think Ashwin the cricketer is done. I think Ashwin the Indian cricketer has probably called it a time. That's it.
আপাতত লম্বা একটা ছুটি পাচ্ছেন অশ্বিন। আইপিএলের 18তম আসর শুরু হওয়ার কথা আগামী বছরের মার্চে।